আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach চ্যানেলে। দেশে দেশের বাইরে পৃথিবীর যে যে প্রান্ত থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। তো বাংলাদেশি স্টুডেন্টের জন্য ইউরোপের সব দেশের ভিসা কড়াকড়ি করে দিয়েছে ইউরোপীয় ইউনিয়ন এবং বর্তমানে ইউরোপগামী দেশের দেশগুলোতে বাঙালিদের ভিসা অনেকটা হচ্ছে না বললেই চলে। স্পেশালি স্টুডেন্ট ভিসা যারা যেতে চাচ্ছেন তাদেরও কিন্তু অনেকটাই কড়াকড়ির মধ্যে পড়তে হচ্ছে। তো এই কড়াকড়ির ভিতরে একটি ব্যতিক্রমী দেশ রয়েছে এবং সেনজেনভুক্ত সেই দেশটির নাম হচ্ছিল হাঙ্গেরি। সো সেই দেশের উচ্চশিক্ষাতে কি কি সুযোগ সুবিধা রয়েছে এবং কি কারণে হাঙ্গেরিতে আপনারা উচ্চশিক্ষার জন্য বেছে নেবেন, তো সেই বিষয়টি আজকের ভিডিওটি আলোচনা করব। তো যারা স্টুডেন্ট রয়েছেন বা স্টুডেন্ট ভিসাতে হাঙ্গেরিতে যেতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। এবং মূল ভিডিওতে যাওয়ার পূর্বে যারা এখনও জবস অ্যান্ড ক্যারিয়ার কোচ চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদেরকে অনুরোধ করছি জবস অ্যান্ড ক্যারিয়ার কোচ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেওয়ার জন্য, যেন এরকম দেশি বিদেশি স্টুডেন্ট ভিসা মাইগ্রেশন করতে যদি চান এবং দেশে দেশের বাইরে সরকারি চাকরির সমস্ত লেটেস্ট আপডেটগুলো জবস অ্যান্ড ক্যারিয়ার কোচ চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তো চলে আসছি। তো আপনারা দেখতে পাচ্ছেন তো হাঙ্গেরিতে পড়াশোনার সুযোগ সুবিধা গুলো কি কি এবং কেন হাঙ্গেরিকে আমরা পড়াশোনার জন্য বেছে নিব, তো সেই বিষয়টি আমরা দেখে এসেছি। যে প্রথমে যদি বলি, হাঙ্গেরি শিক্ষা প্রতিষ্ঠানগুলো ইউরোপীয় মানের। সো হাঙ্গেরি শিক্ষা প্রতিষ্ঠানগুলো যে ইউরোপীয় মানের, সো এটা আমি ভিডিওর শেষে কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠানের র্যাঙ্কিং আপনাদেরকে লেটেস্ট র্যাঙ্কিংটা দেখাবো। এরপরে যদি রয়েছে, যেমন হাঙ্গেরিতে ইংরেজি মাধ্যমে পড়াশোনা করার সুযোগ রয়েছে এবং টিউশন ফি ইউরোপের অন্যান্য দেশের তুলনায় অনেক কম হাঙ্গেরিতে। সো ইউরোপের যে অন্যান্য দেশ রয়েছে ব্রিটেন, তারপরে জার্মানি, ইতালি, ফ্রান্স, সেসবের তুলনায় যা হাঙ্গেরিতে আপনারা অনেক অল্প টিউশন ফিতে কিন্তু পড়াশোনা করে নিতে পারবেন। এরপরে যেটা রয়েছে, ইউরোপীয় কোম্পানিতে ব্যবহারিক প্রশিক্ষণের সম্ভাবনা এখানে রয়েছে। যারপর হাঙ্গেরিতে ইউরোপীয় অনেক শান্তিপূর্ণ দেশ, সুতরাং নিরাপদভাবে পড়াশোনা বা পড়াশোনা শেষ করার একটি সুযোগ আপনারা এখানে পাচ্ছেন। এরপরে যদি আমরা বলি যে হাঙ্গেরি অনেক সুন্দর দেশ, তাই নিজেকে সহজেই পড়াশোনার জন্য মানিয়ে নিতে পারবেন। হাঙ্গেরি কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যের একটি লীলাভূমি কান্ট্রি হিসেবে ধরা হয় ইউরোপের মধ্যে। এরপর আমাদের সাবকন্টিনেন্টের স্টুডেন্টের একটি যে মুখ্যম চাহিদা থাকে যে part time job, so part time জবের একটি বিশাল সুযোগ রয়েছে এবং এখানে মাসে প্রকারভেদে অ্যাটলিস্ট আপনি তিরিশ হাজার টাকা আয় করতেই পারবেন। এছাড়াও হাঙ্গেরিতে থাকা এবং খাওয়া অনেকটাই সহজ। আপনারা জানেন যে এই মুহূর্তে ইউরোপ, অস্ট্রেলিয়া, আমেরিকা যেখানে আপনি যান না কেন, কানাডা, সেখানে কিন্তু আবাসন সংকটে বা আবাসনের একটি বড় ভূমি সংকট রয়েছে। এছাড়াও আপনার সেখানে মূল্যস্ফীতি অনেক হাই, সে সেদিক থেকে হাঙ্গেরি অনেকটাই ব্যতিক্রম বলা যায়।
এরপরে সহজে ক্রেডিট ট্রান্সফারের সুযোগ এখানে রয়েছে, এখান থেকে বাংলাদেশে টাকা পাঠাতে পারবেন। ইউরোপে ঢুকার প্রধান গেট কিন্তু হাঙ্গেরিকে ধরা হয়। সো আপনি যদি হাঙ্গেরিতে এন্ট্রি নিতে পারেন, সো আপনার জন্য ইউরোপ অনেকটাই সহজ হয়ে যাবে। এরপর পড়াশোনা শেষে খুব সহজেই নাগরিকত্ব ও ইউরোপে জব পাওয়ার একটি সুযোগ কিন্তু রয়েছে হাঙ্গেরির থেকে। এরপর হাঙ্গেরিতে শতকরা নিরানব্বই ভাগ মানুষই কিন্তু ইংরেজি বোঝে, ইংরেজিতে কথা বলতে পারে, সুতরাং খুব সহজে মানে কমিউনিকেশন গ্যাপটা কিন্তু আপনার হবে না। আপনি যদি জার্মানিতে যান, আপনি কিন্তু জার্মান ভাষা অবশ্যই জানতে হবে। ফ্রান্স, ইতালি সহ ইউরোপের যে কিছু দেশ রয়েছে, বড় বড় দেশ, সেখানে গিয়ে কিন্তু তাদের ভাষাটার প্রেফারেন্সটা বেশি থাকে। এরপর হাঙ্গেরি সেনজেনভুক্ত দেশ হয়, ইউরোপের যে বাকি পঁচিশটি দেশ রয়েছে সেখানে ভিসা ছাড়াই ভ্রমণের সুযোগ পাবেন। এবং বিশ্ববিদ্যালয় ছুটির সময় ইউরোপের অন্যান্য দেশ যেমন ফ্রান্স, জার্মানি, সুইডেনে গিয়ে আপনি ফুল টাইম কাজও কিন্তু করতে পারবেন। হাঙ্গেরির দ্রুত সমৃদ্ধি হচ্ছে, সুতরাং ভালো একটা ভবিষ্যৎ হাঙ্গেরিতে রয়েছে। তো এই যে পনেরোটি বিষয় আপনাদেরকে আমি দেখালাম, তার বাইরে শিক্ষা প্রতিষ্ঠান, হাঙ্গেরি শিক্ষা প্রতিষ্ঠান কতটা উন্নত ইউরোপের ভিতরে তার কিছুটা নমুনা আমরা একটু দেখে আসি। যেমন হাঙ্গেরিতে মেলে তুলনামূলক স্বল্প খরচ, সেটা আমি বলেইছি। আপনার কিউএস র্যাঙ্কিংয়ে দেশটির সেজেড ইউনিভার্সিটি ছয়শো এক নম্বর অবস্থানে রয়েছেন এবং ড্রেবেসন ইউনিভার্সিটির অবস্থান ছয়শো একাত্তর নম্বরে, ইওভস লোরান্ড ইউনিভার্সিটি সাতশো এক নম্বরে রয়েছে এবং Budapest University of Technology and Economics সাতশো একচল্লিশ ও পেস ইউনিভার্সিটি আটশো এক নম্বর র্যাঙ্কিংয়ে রয়েছে। সো এসব দিক বিবেচনা করলে কিন্তু হাঙ্গেরি অনেক ভালো একটি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, আপনারা যেখানে অনেকগুলো ভালো শিক্ষা প্রতিষ্ঠান একসাথে পেয়ে যাচ্ছেন। এবং এছাড়াও ক্রাইম ইন্ডেক্সে প্রতি লাখে তেত্রিশ দশমিক আট হওয়ার নিরাপদ দেশ হিসেবে কিন্তু ইউরোপের সেরা দেশগুলোর মধ্যে একটি। অর্থাৎ হাঙ্গেরিতে আপনারা কিন্তু নিরাপত্তার সাথে হাঙ্গেরিতে পড়াশোনা করতে পারেন, নিরাপত্তা জনিত যে কোনো সমস্যা যদি থাকে সেটাও কিন্তু আপনাদের মধ্যে সেই সংখ্যাটা থাকছে না। তো এই ছিল আজকের ভিডিওটি। যারা হাঙ্গেরিতে পড়াশোনা করতে যেতে চাচ্ছেন তারা আমাদের জবস অ্যান্ড ক্যারিয়ার চ্যানেলটির সঙ্গে থাকুন। সেখানে কিন্তু ধারাবাহিকভাবে আরও অনেকগুলো বিষয় আলোচনা করা হবে। হাঙ্গেরি অ্যাডমিশন ফি কীভাবে নেবেন, স্টুডেন্ট ভিসার জন্য কীভাবে আবেদন করবেন, কি কি কাগজপত্র লাগবে, আপনার স্টুডেন্ট বা উচ্চশিক্ষায় হাঙ্গেরিতে আরও কী কী সুযোগ সুবিধা রয়েছে, এই ভিডিওগুলো কিন্তু পর্যায়ক্রমে আমাদের চ্যানেলে আসতে থাকবে। তো চোখ রাখুন জবস অ্যান্ড ক্যারিয়ার চ্যানেলে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।